আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা সুন্দর Gift Box হচ্ছে নিয়ে এসেছি, আপনাদের নতুন কালেকশন Gift Box. যারা গার্লফ্রেন্ডকে গিফট দিতে চান, বয়ফ্রেন্ডরা যারা আছেন বা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে গিফট করতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে সুন্দর সুন্দর Gift Box আছে, যে সুন্দর ডিজাইন, এবং তারা হচ্ছে পার্সোনাল হচ্ছে কাস্টমাইজ করে নাম দিয়ে হচ্ছে ইয়ে করে নিতে পারেন। আপনারা বললে আমরা সেভাবে কাস্টমাইজ করে নাম দিয়ে হচ্ছে সুন্দর সুন্দর করে আরো সাজাই দিব গিফট বক্সগুলো। আপনারা দেখছেন এতে সুন্দর একটা লেখা আছে, এই যে এগুলা অনেক সুন্দর কিউট। আপনারা সবাই হচ্ছে বার্থডে গিফটে বা এনিভার্সারি বা হচ্ছে বিভিন্ন ওকেশনে আপনারা হচ্ছে যারা হচ্ছে গার্লফ্রেন্ড হচ্ছে কে গিফট করতে চান, তারা আপনাদের সাথে হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে হচ্ছে লিপস্টিক আছে 6 কালারের, সুন্দর হচ্ছে লিপস্টিক এগুলা দেখছেন আপনারা। সাথে থাকছে একটা নোটবুক। আপনারা হচ্ছে আপনাদের গার্লফ্রেন্ডকে সুন্দর সুন্দর কিছু কথা উপহার করার জন্য আপনারা নিজেরা এই যে নোটবুক ইউজ করতে পারেন। এতে সুন্দর হচ্ছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা নোটবুক পাচ্ছেন, সাথে একটা পাচ্ছেন লকেট, এটা হচ্ছে ডিআই লকেট। এটা হচ্ছে ভিতরে যে পাতাগুলো আছে এটা অরিজিনাল পাতা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল গাছের পাতা। আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে নাম্বার এবং হচ্ছে ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই হচ্ছে একটা জিনিস। আর এই যে একটা মেকআপ বক্স, সরি দুঃখিত, এই যে হচ্ছে একটা মেকআপ বক্স থাকছে, সুন্দর সুন্দর মেকআপ বক্স থাকছে। মেকআপ আইটেমে যারা মেকআপ করতে পছন্দ করেন, যাদের গার্লফ্রেন্ড হচ্ছে মেকআপ করতে পছন্দ করে বা বউ মেকআপ করতে পছন্দ করে, তারা হচ্ছে এটা নিতে পারে। সুন্দর একটি প্রোডাক্ট দেখছেন। এবং সাথে লাস্ট একটা পর্যায়ে থাকছে অটোমাইজার, এই যে পারফিউম অটোমাইজার, যেটা হচ্ছে আপনার হচ্ছে পারফিউম পুশ করে আপনারা হচ্ছে আপনার পছন্দের মতো একটা পারফিউম হচ্ছে ভিতরে ইয়ে করে আপনারা আপনাদের হচ্ছে প্রিয়তমাকে গিফট করতে পারেন। এটা প্রেস করলে, এটাতে ভিতর দিয়ে পুশ করলে এবং এটা ইয়ে হয়ে যাবে। এটা হচ্ছে অন টাইম না, এটা বারবার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পারফিউম শেষ হয়ে গেলে আবার হচ্ছে ইয়ে করতে পারবেন, পারফিউম ভরে নিতে পারবেন। সো যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01767964609, 01767964609। আমাদের লোকেশন হচ্ছে সোনার বাংলা মসজিদ, কুষ্টিয়া। কুষ্টিয়া সোনার বাংলা মসজিদের কাছে আসলে আমাদের অফিসে যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন এবং অফলাইনেও নিতে পারবেন। আপনার হচ্ছে কুষ্টিয়াতে ডেলিভারি চার্জ ফ্রি এবং কুষ্টিয়ার বাইরে হচ্ছে একটা প্যাকেজিং প্রাইস আছে, সেটার উপরে হচ্ছে আপনার হচ্ছে চার্জ ধার্য করা হয়েছে। সো আপনারা যারা হচ্ছে Gift Box দিতে আগ্রহী বা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন যে Gift Box দিব আপনাদের প্রিয়তমাকে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর গিফট আইটেম আছে, আপনাদের পছন্দ হবে, সবারই পছন্দ হবে। লিপস্টিক, অটোমাইজার, তারপরে যে লকেট, নোটপ্যাড, সাথে সুন্দর সুন্দর লেখার ডিজাইন। আপনারা চাইলে আপনাদের হচ্ছে লেখাগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে আপনাদের নির্দিষ্ট নামে, এবং আপনারা প্যাকেটিংগুলো সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন। সো আপনারা যারা আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, দেরি না করে এখনই।